মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত অঙ্কন শিক্ষক, এলাকায় চাঞ্চল্য, পলাতক অভিযুক্তরা, তদন্তে বেলঘরিয়া থানার পুলিশ। জানা গিয়েছে, শনিবার সকাল আনুমানিক 6টা নাগাদ অনুষ্ঠান বাড়ি থেকে বাড়িতে ফিরছিলেন নন্দননগরের বাসিন্দা নিরুপম পাল। নিরুপমবাবু পেশায় একজন অঙ্কন শিক্ষক। বাড়ি ফেরার সময় রাস্তায় কিছু যুবক যুবতী মিলে মদ্যপান করছিল। আর সকালবেলা এলাকায় প্রকাশ্যে এই ধরনের মদ্যপানের ঘটনার প্রতিবাদ করেছিলেন অঙ্কন শিক্ষক নিরুপম পাল। মদ্যপানের প্রতিবাদ করায় অঙ্কন শিক্ষককে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে ওই যুবক যুবতীরা, এমনটাই অভিযোগ। তারপর এলাকার মানুষজন ছুটে আসতেই পালিয়ে যায় অভিযুক্তরা। মারধর করার পাশাপাশি প্রাণনাশের হুমকিও দেওয়া হয় তাকে। এই ঘটনায় যথেষ্টই আতঙ্কিত অঙ্কন শিক্ষক নিরুপম পাল ও তার পরিবার। ইতিমধ্যেই অভিযুক্তদের নামে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে বেলঘরিয়া থানার পুলিশ।
ঘটনাটা যথারীতি আমি একটা কালী পুজোর নিমন্ত্রিত ছিলাম, তো সকালবেলা আমি ফিরছিলাম সেখান থেকে, দেখি যে প্রায় 7-8 জন ছেলে আর একজন মেয়ে মিলে রাস্তায় ড্রিঙ্কস করছে সকাল প্রায়, হ্যাঁ, তখন ওই 6টা ফটা বাজে হয়তো, মদ খাচ্ছে।
মদ্যপান, মানে মদ খাচ্ছে। হ্যাঁ,
তো আমি যথারীতি বলি, সকাল হয়ে গেছে, এখনও তোমরা এগুলো কেন করছো, এখানে মদ কেন খাচ্ছ?
কি মানে মদ খাচ্ছ কেন? হ্যাঁ,
তো উঠে এসে আমাকে মারা শুরু করে দিল, সবাই মিলে, প্রায় 8-10 জন মিলে।
মানে কজন মিলে মারে? আর কি কোনো গালাগালি কিছু করে?
হ্যাঁ, গালাগালি তো দিয়েছেই, সেগুলো আমি মুখে আনতে পারছি না।
আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছি, এখন কেন খাচ্ছ?
আচ্ছা, মানে ভীষণ মানে খুব মারধর করে আপনাকে।
আমাকে খুব মারধর করে।
আপনি কি করেন?
আমি একজন পেশায় শিক্ষক, Drawing teacher.
কি শিক্ষক? আচ্ছা, কতটা আতঙ্কিত আপনি এই ঘটনায়?
অনেকটাই যে আগামী প্রজন্মের কাছে কি বলবো, আমি একটা শিক্ষক হয়ে আজকে মার খেয়ে আসলাম প্রতিবাদ করাতে।
আচ্ছা, তো যারা মেরে তারা কি এলাকার না বহিরাগত?
না, বহিরাগত।
বহিরাগত। থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমি ডায়েরি করে এসেছি।
আচ্ছা, খুব আতঙ্কে আছেন কি?
হ্যাঁ, আতঙ্ক তো আছি। আগামী সময়ে দেখা গেল আমি রাস্তায় গেলাম, আবার মারবে। আজকে হয়তো রিপোর্টিং করছি, আগামী দিন আবার মারবে হয়তো, মেরে ফেলবে, এখনই মেরে ফেলবে আমাকে, এরকম বলে যাচ্ছে ওনারা।
মানে মারধর করার পাশে হুমকিও দিয়েছে? ও, আপনার নাম?
আমার নাম নিরুপম পাল। এসে এই মারছিস কেন, মারছিস কেন, এরকম বলতে বলতে থামিয়েছে।
তারপরে পালিয়ে গেছে।
পালায়নি, রীতিমতন গরমই দেখাচ্ছে, এরকম ব্যাপার।
মানে আপনি কেন বললেন মদ খাচ্ছ কেন?
কেন বললাম আমি মদ খাচ্ছি কেন?